ডক্টর ইউনুস বুঝে হোক অথবা না বুঝে হোক, আমাদের এই যারা লড়াই সংগ্রাম করছি তাদের অনেক ক্ষতি করেছেন। উনি হয়তো বা উপকার করতে চাইছিলেন তরুণদের, কিন্তু উপকার করতে গিয়ে সেটা ক্ষতি করে ফেলছেন। উনি ভেবেছিলেন যে এনসিপিকে বড় করে দেখালে সবাই এনসিপিতে যোগ দিবে, এনসিপি শক্তিশালী হবে, এটা করতে চেয়েছিলেন। তারপরে এনসিপিকে সচিবালয়ে যদি সুযোগ দেয় তাহলে এনসিপি সেখানে গিয়ে গিয়ে টাকা পয়সা ইনকাম করতে পারবে, জেলা প্রশাসক অফিসে, ইউনিয়ন পরিষদ অফিসে, গরুর হাট, ছাগলের হাট, এগুলো দিয়ে দিলে হয়তো বা তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, এনসিপি ধীরে ধীরে বড় হবে। তো হ্যাঁ, বড় হয়েছে, কিন্তু বড় হয়েছে কাদেরকে দিয়ে? বড় ভালো মানুষদেরকে দিয়ে বড় হয়নি, যারা ওই তুষার মার্কা তাদেরকে দিয়ে বড় হয়েছে এনসিপি। তো এই বড় হওয়াটাই এই তুষার মার্কা লোকদের যে একটা সমাবেশ হয়ে গেছে এনসিপির মধ্যে, ঠিক আছে। এনসিপি মানে তুষার, তুষার মানে এনসিপি, এটা বুঝতে হবে। যেহেতু তাকে তার আদেশ, হ্যাঁ, বহিষ্কার আদেশ তুলে নিছে, তার অব্যাহতি আদেশ তুলে নিচ্ছে, সেহেতু বুঝতে হবে যে তারা হলো এমন একটা ঘরানার মানুষ যাদের কাছে তুষারের মতো এই যে লাগালাগির আচরণ, এই আচরণটা ওখানে হলো পজিটিভ। তাদের কাছে, তাদের এখানে কিন্তু একটা সমকামী একটা বিষয়ে একটা ইয়ে ছিল, একটা ছেলে সমকামী নাগরিক কমিটিতে ছিল। নাগরিক কমিটিকে কিন্তু বিলুপ্ত করেনি ওরা, করছে নাকি? করে নাই। এবং এমনটাও কিন্তু দেখিনি ওই সমকামীকে ওই নাগরিক কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে, এই ধরনের বহিষ্কার আদেশ আমরা দেখিনি। এই জায়গা থেকে ডক্টর ইউনূস স্যার চাইছিল ভালো কিছু হয়তোবা, কিন্তু এটা হিতে বিপরীতে।